কিরে দুর্জয়, সে কি রে এত দেরি করলি যে? ভাবলাম বিয়ে শাদী করলি নাকি।
ফালতু কথা বাদ দে তো, চল খেলা শুরু করি।
না রে দুর্জয়, আমরা সিদ্ধান্ত নিয়েছি আজ কোনো গেম হবে না, চলবে ভৌতিক আসর। কি বলিস সবাই?
ভূতের গল্প শোনার মতো এমন সাহস যে ফটিকের আছে তা আমার বিশ্বাসই তো হচ্ছে না।
তোরা আমাকে যতটা ভীতু মনে করিস আমি কিন্তু অতটা ভীতু নই বলে দিলুম, বরং তার থেকে বেশি ভীতু। তুই থাম দেখিনি তো। গম্ভীর দাদা দুর্জয়, আপনি শোনান দেখি একটি গল্প, হাড় হিম করা গল্প।
আমি একটি কাহিনী জানি, কিন্তু তা গল্প নয়, সত্য ঘটনা।
তাহলে তো আরো ভালো হয় রে। বেশ চল শুরু কর।
ঘটনাটি দাদুর সঙ্গে ঘটেছে এবং ঘটনাটি তার মুখ থেকেই শোনা। আমি তার মতো করে ঘটনাটি শোনাচ্ছি। আজ থেকে প্রায় 32 বছর আগের ঘটনা। সেদিন সকাল থেকেই চারিদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। সন্ধে নাগাদ বৃষ্টি থামল। ছোটকাল থেকেই মাছ ধরার ভীষণ শখ ছিল আমার। তাই তো 9 দিন বাদ শহরের জরুরি কাজ শেষ করে কাল বাড়ি ফিরতেই নিজেকে আর সামলিয়ে ধরে রাখতে পারলাম না। চললাম মাছ ধরার উদ্দেশ্যে। ভাবলাম দক্ষিণ পাশের ভিটেগুলোতে বৃষ্টির জল আটকা পড়েছে, তাই সেখানে বেশ ভালোই মাছ হবে। কারণ বৃষ্টির জল ও বিমলের জলগুলো একত্রিত হয়ে বিমলের মাছগুলো নিচু ভিতুতে প্রবেশ করেছে। তাই এক হাতে একটি পলি আর অপর হাতে একটি হারিকেন নিয়ে চললাম ক্ষেতের উদ্দেশ্যে। আপনি এখন ভাবতে পারেন, তাহলে আমি বিলে গিয়েই মাছ ধরছি না কেন? কারণ যখনই রাত নামে তখনই তার আসার সময় হয়। ভাবছেন সে কে? সে আসলে মানুষ নয়, সে এক ভয়ের ফুলকি। তাকে দেখা মানে সদ্য মৃত্যুর স্বাদ গ্রহণ করা। ঘুটঘুটে অন্ধে কি এত রাতে এখানে আলো কোথা থেকে আসছে? এদিকে বাতাসের গতি যেন দ্বিগুণ হতে লাগল। বৃষ্টির দিনে এমন একটি নির্জন পরিবেশে আমি শুধু একা। যদিও বা গ্রামের মানুষের কাছে এই বিষয়গুলো স্বাভাবিক, কিন্তু এই ঘন অন্ধকার রাতে এই বিলের মাঝে আলো দেখতে পাওয়া আমার কাছে কিছুটা রহস্যজনক মনে হচ্ছে। একটু পর লক্ষ্য করলাম আলোটি নিভে গেল। আমি এদিক ওদিক ভালো করে তাকিয়ে দেখলাম, না, কোথাও কেউ নেই। খানিকক্ষণ বাদে আবার সেই আলোটি জ্বলে উঠল। এবার আমি জোর গলায় বলে উঠলাম, কে কে ওইখানে এত রাতে? আমি কোনো উত্তর পেলাম না। এদিকে আলোটি ধীরে ধীরে যেন আমার দিকে এগিয়ে আসছে। করুণ দৃষ্টিতে তাকিয়ে রইলাম আলোটির দিকে। গভীরভাবে তাকিয়ে লক্ষ্য করলাম হাতে একটি হারিকেন নিয়ে ছায়ার মতো অন্ধকারে কেউ একজন আমার দিকে এগিয়ে আসছে। এবার আমার ভিতরের ভয় যেন আরও বৃদ্ধি পেতে লাগল। ভাবছিলাম কি করব, সব ছেড়ে কি এখানেই পালিয়ে যাব নাকি ঠাই দাঁড়িয়ে থাকবো এখানেই?
হঠাৎ আমার কানে ভেসে আসলো এক কণ্ঠস্বর।
ও বিষ্টুদা, তুমি তো আমার একেবারে ভয় ধরাইয়া দিছ। এই খারাপ অন্ধকারের মধ্যে একলা একলা এনে কি করতেছ?
আমি ভালো করে তাকিয়ে দেখলাম আমাদেরই গ্রামের কেষ্ট ছেলে। লোকটি মোটাসোটা আর পাতিলের কালির মতো তার গায়ের রংটা, সেজন্যই দূর থেকে দেখতে ছায়া মানবের মতো লাগছিল। কেষ্ট আর আমি স্কুলে একসাথে ক্লাস করেছি। ছেলেটার বাবা মারা যাবার পর আর পড়ালেখাটা চালিয়ে যেতে পারল না। আমি জমিদার বংশের ছেলে, সেই ছোটকাল থেকেই ছেলেটা সম্মান না দিয়ে কখনো কথা বলে না। রে কেষ্ট, এভাবে কেউ আসে নাকি? আমিও তো ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবছিলাম আজ বুঝি আর বাড়ি ফেরা হলো না। তো তুই এত রাতে এখানে কি করছিস?
সে আর হঠাৎ কইরা লক্ষ্য করল পাশের জমিতে ধানের খালজালি এদিক ওদিক লড়তাছিল। ওই গভীর দৃষ্টিতে তাকাইয়া কইছে জমির দিক। হঠাৎ দেখল দুই হাত ওর পায়ের উপর ভর দিয়া অদ্ভুত এক প্রাণী ওর দিকে ধীরে ধীরে আগাইয়া আইতাছিল। প্রাণীটারে দেখিয়া যখনই দৌড় দিতে যাইব, অমনি প্রাণীটা তার প্রায়ে কামড় দিয়া ধইরা বিলের মধ্যে চলিয়া গেল। মোর চোখের সামনে দিয়া লইয়া গেল। আর মুই কিছুই করল না দাদা বাবু। পাশের গ্রামের গোপীর বিধবা বউটার সন্তান সম্ভবা। গ্রামের অমল ডাক্তার কইল রাইতের মধ্যে মেয়েটারে শহরে না লইয়া গেলে তারে আর বাঁচান যাইব না, তাই তারে লইয়া শহরে গেছিলাম। তখন অন এখান থেকে যাও, এই জায়গা খুব খারাপ। তুমি গণেশের কথা শুনছ? ওই যে আমাকে গ্রামের হরিদার বলা।
না তো, কি হয়েছে গণেশের?
গতকাল রাইতে ওর খেতে আইছিল জমির আইল কাইটটা দিবার জন্যে। আগামীকাল তো বৃষ্টি হয়েছিল, এমনে পথে ঘাটে কেউ আসিল না, চারিদিক গুটগুটে অন্ধকার। সে জমিতে আইসা কোদাল দিয়া জমির আইলে মাটি দিতাছিল। পারলুম না, কেউ পারে না ওর লগে, কেউ না।
ঠিকই বলেছিস রে কেষ্ট, কি যে শুরু হলো গ্রামে, কোথা থেকে এলো এসব প্রাণী কে জানে। গ্রামটি মনে হয় শ্মশান করেই ছাড়বে।
আর কথা বাড়াই গিও না বাবু, তাড়াতাড়ি চলো, নইলে ও চললাইব।
আমরা দুজন হাতে হারিকেন নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। হাঁটতে হাঁটতে এক সময় আমরা বিল পার করে জঙ্গলের পথে আসতেই লক্ষ্য করলাম কেষ্ট আমার আগে পিছনে কোথাও নেই। সে কি যাবার আগে বলেও গেল না? কি অদ্ভুত ছেলে। সকালবেলা নাস্তা পানি শেষ করে চললাম দক্ষিণ পাড়ের মোড়ে। হরিদার চায়ের দোকানে বসে খাচ্ছিলাম। এমন সময় হরিদা বলল, ছেলেটা বেশ ভালো ছিল, কি বলো বিষ্টু? কোন ছেলেটা হরিদা? আরে আমাদের গ্রামের কেষ্ট মাঝি, তোমার লগেই তো পড়াশোনা করছিল। হ্যাঁ, কাল রাতে ওর সঙ্গে দেখা হয়েছিল বিলের মাঝে। আরে কি কইতাছ এইসব? কেষ্ট তো আজ থেকে 4 দিন আগেই মারা গেছে বাবু। কি বলছেন এসব? ঠিকই কইতাছি বিষ্টু জমিদার। আমাগো পাড়ার ওই গভীর গর্ভবতী বিধবা ওরে শহরে লইয়া যাইতে চাইছিল। পথে সেই মানুষ খাদক বসুটি তাদের নৌকার উপর আক্রমণ কইরা দেয়। তাদের দুইজনের শরীরের হাড় মাংস চিবাইয়া চিবাইয়া খায়। সকালে গ্রামের মানুষ নৌকার উপরে ওর দেহাবশেষ দেইখা বুঝা লইল এই দুইটা গোপীর বউ আর কেষ্ট মাঝির লাশ।
এরপর দাদু বুঝতে পারল যে সেই রাতে আসলে কেষ্ট ছিল না, সেটা ছিল কেষ্টর আত্মা। আর কেষ্টর আত্মা যদি সেদিন না থাকতো তাহলে দাদু হয়তো আর বেঁচে ফিরে আসতে পারত না। সেদিনের পর থেকে দাদু ভীষণভাবে ভেঙে পড়ে এবং মনে মনে প্রতিজ্ঞা করে একটি মানুষ খেকো জানোয়ারটিকে দাদু গ্রাম ছাড়া করবেই যে কোনোভাবে। তারপর দাদু গণ্যমান্য ওঝাদের গ্রামে নিয়ে আসে সেই জানোয়ারটিকে গ্রাম ছাড়া করতে, এবং গ্রাম ছাড়া করতে সক্ষমও হয়। আর গ্রামের উত্তর পাশের যে বড় বাড়িটি আছে সেটি আমার দাদু কেষ্টর স্ত্রী আর তার সন্তানকে দান করে। আর আজ আমরা সেই দোকানে বসেই আছি, যেটি আর কারোর নয়, কেষ্ট দাদার নাতির দোকান। এই দোকানের জমিটুকু কেষ্ট দাদুর ছেলেকে দান করেছেন আমার দাদু।